সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা একটি স্কুলের স্বাস্থ্য সুরক্ষা প্রশ্ন নিয়ে আলোচনা করব। যেহেতু তোমাদের আগামীকালকে স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা অষ্টম শ্রেণীর, আমরা এই অষ্টম শ্রেণীর একটি স্কুলের স্বাস্থ্য সুরক্ষা প্রশ্ন সংগ্রহ করছি। সেখান থেকে দেখা যায় যে কি কি প্রশ্ন হতে পারে বা কি প্রশ্নগুলো বা কোন ধরনের প্রশ্নগুলো তোমরা গুরুত্ব দিয়ে পড়বে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা আছে জানে আলম সরকারি উচ্চ বিদ্যালয় বার্ষিক পরীক্ষার জন্য একটি প্রশ্ন বলা আছে। এখানে যে টিক চিহ্নগুলো দেওয়া আছে আমি দেখছি এখানে অধিকাংশই ভুল দেওয়া আছে, সুতরাং তোমরা এটা কিন্তু সঠিক মনে করো না। আমি একটু প্রশ্নটা পড়ি এবং তুমি সব সঠিক উত্তরগুলো খুঁজে বই থেকে পড়ে নাও এবং আমাকে কমেন্ট করে জানাতে পারো এখানে কোন কোন প্রশ্নের উত্তরগুলো ভুল আছে। আমাদের রোগ ব্যাধির অন্যতম কারণ কি? অস্বাস্থ্যকর খাবার, এটা সঠিক। স্বাস্থ্য রক্ষায় খাবার হওয়া জরুরি কি? পুষ্টিকর, তারপর হচ্ছে নিরাপদ হওয়া প্রয়োজন, তার মানে 1 ও 2 এটাও ঠিক আছে। শাকসবজি কেটে ধুয়ে নিলে কি হয়? এটা হচ্ছে মিনারেল বের হয়ে যায়, এটা ক হবে, এটা ভুল আঁকাইছে যে আঁকাইছে এখানে। বারংবার ছাঁটাই করা চালের ঘাটতি দেখা যায়, প্রোটিন, ভিটামিন, মিনারেল সবকিছুরই এখানে। তারপর হচ্ছে নিরাপদ খাবারের স্বল্পমেয়াদী প্রভাব কি? অ্যালার্জি। তারপর হচ্ছে নিচের কোনটি সংক্রামক রোগ? খোসপাচড়া। তারপরে নিচের কোন ব্যায়ামটি করলে শরীর ও মনের অস্থিরতা কমে? এটা হচ্ছে যোগ ব্যায়াম। বয়ঃসন্ধিকালে কোন পরিবর্তনের জন্য শক্তি বেশি ক্ষয় হয়? দৈহিক বৃদ্ধির জন্য। এরপরে বয়ঃসন্ধিকালীন পরিবর্তন সম্পর্কে জানার উদ্দেশ্য কোনটি? পূর্ব প্রস্তুতি নেওয়া, পূর্ব প্রস্তুতি নেওয়া বয়ঃসন্ধিকালীন সম্পর্কে। এরপর দেখো বয়ঃসন্ধিকালীন অপর নাম কি? কৈশোর, ঠিক আছে। সুস্থ থাকার নির্ভর করে কোন খাদ্যের উপর? সুষম খাদ্যের উপরে বা পুষ্টি গুণ সমৃদ্ধ খাবার উপর, এটা বলতে পারো। উচ্চ রক্তচাপ কি ধরনের রোগ? হৃদরোগ। ডেঙ্গু রোগের কারণ কি? মানব দেহের রোগ জীবাণু আক্রমণের প্রতিরোধ ক্ষমতাকে কি বলা হয়? সংক্রামক রোগের উদাহরণ কোনটি? সংক্রামক রোগের উদাহরণ, আচ্ছা দেখো এখানে করোনা সংক্রামক রোগ, কলেরাও সংক্রামক রোগ, 1 আর 3, 1 আর 3 আছে কই এইটা, আর ক্যান্সার এটা কিন্তু অসংক্রামক রোগ। এরপরে এক কথায় প্রশ্ন করছে 10টি, 10 মার্ক এখানে উল্লেখ করা আছে। দেখো প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমরা লিখে নাও, এগুলো অনুশীলন করার চেষ্টা করো, যেহেতু তোমাদের সিলেবাসের মধ্য থেকেই কিন্তু এখানেও প্রশ্ন করা হয়েছে। আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে আমরা খাদ্যের কি রোধ করতে পারি? অপচয়। স্বাস্থ্য রক্ষায় খাবার পুষ্টিকর হওয়ার পাশাপাশি কি হওয়া জরুরি? নিরাপদ। অনিরাপদ খাবার খেলে কি হয়? অসুস্থ হয়। ফাঙ্গাসযুক্ত খাবার কি? অনিরাপদ। সুষম খাদ্যের উপাদান কয়টি? 6টি। বয়ঃসন্ধিকালীন বা বয়ঃসন্ধিকাল পরিবর্তনের জন্য একটি হরমোনের নাম লিখো। এস্ট্রোজেন বলতে পারো, কখন মনে অনেক ধরনের প্রশ্ন, দ্বিধা, কৌতূহল ও অনুভূতি সৃষ্টি হয়? কৈশোরকালে। মাছ মাংস সঠিক তাপমাত্রায় সিদ্ধ করে রান্না করলে রান্না কি বজায় থাকে? পুষ্টিগুণ বজায় থাকে। সম্প্রসারিত টিকাদান কর্মসূচি সংক্ষেপে কি বলা হয়? এটাও তোমাদের বইতে বলা আছে। রোগ প্রতিরোধের জন্য কি গ্রহণ করতে হবে এটাও তোমরা লিখবে, অর্থাৎ পুষ্টি সমৃদ্ধ খাবার। আমরা একটু দেখি এরপরে আবার কি ধরনের, দেখো এই যে খ বিভাগে 2 মার্ক করে 10টি প্রশ্ন থাকবে, এখানে 10টি প্রশ্ন দেওয়া আছে। খাবার কেন অনিরাপদ হয়, খাদ্যের গুণগত মান বজায় রাখতে কি কি করা যায়, সুষম খাদ্য কি, এর উপকারিতা লিখো, কৈশোরকাল কাকে বলে, মানসিক বিকাশ বলতে কি বোঝায়, জিমনোরিয়া বা তলপেটে ব্যথা কি, মেনোরেজিয়া বা অতিরিক্ত রক্তক্ষরণ কি, মেনোরেজিয়া বা অতিরিক্ত রক্তক্ষরণ মোকাবেলায় করণীয় কি, সংক্রামক রোগ বলতে কি বোঝায়, অসংক্রামক রোগ ব্যাধি কেন হয়। এই হচ্ছে তোমার 20 মার্কের প্রশ্ন। এরপর দেখো 3 5 15 হচ্ছে 5 করে মার্ক, 3টা প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে 5টা প্রশ্ন থাকবে তোমাদের আগামীকালকে, সেখান থেকে তোমার মন মতো করে তুমি যে কোনো 3টা প্রশ্ন দিতে পারো। এখান থেকে এই প্রশ্ন দেখে নাও। এরপর আমরা দেখবো ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন। দেখো 8 মার্ক, 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, মানে 5 8 40 মার্ক, মোট 60টি প্রশ্ন থাকবে। সেখান থেকে তোমার 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। এই দেখো একটি প্রশ্ন, এবং কতে 3 মার্ক এবং খতে 5 মার্ক। তুমি ক নাম্বার লিখবে হাফ পৃষ্ঠা 3 মার্কে, আর 5 মার্কের জন্য লিখবে 1.5 থেকে 2 পৃষ্ঠা। এই হচ্ছে 2 নং প্রশ্ন, এবং এই 2 নং উদ্দীপক এবং এই দুটি প্রশ্ন, এই 4 নং উদ্দীপক এবং এই দুইটা প্রশ্ন, এই হচ্ছে 5 এবং 5-এর দুইটা প্রশ্ন, এই হচ্ছে 6, 6 নিয়ে দুইটা প্রশ্ন বলা আছে, রোগ ব্যাধি, সংক্রামক রোগ, অসংক্রামক রোগ নিয়ে, এবং এই হচ্ছে 7, 7-এর দুটি প্রশ্ন, এটাও সংক্রামক অসংক্রামক রোগ থেকে। প্রশ্নটি সহজই ছিল যাদের এই পরীক্ষা হয়েছে প্রশ্নটি, অর্থাৎ নিকুঞ্জ পরীক্ষাটা হয়েছে মূলত ঢাকা। তোমরা এইগুলো দেখে বুঝে নিতে পারো তোমাদের আগামীকালকের প্রশ্ন মূলত কিভাবে হবে। আমরা বিভিন্ন স্কুলের প্রশ্ন এবং হচ্ছে সাজেশন, বার্ষিক পরীক্ষার এবং নমুনা প্রশ্ন কিন্তু জহিরস লাইব্রেরিতে দিয়ে থাকি, এর জন্য তোমরা জহিরস লাইব্রেরিটি শেয়ার করে রাখতে পারো।